দর্শন করেছি, করার পরে আমার মেয়ের বাচ্চা এসছে, ছ মাস সাত মাসে পড়বে, তাই মাকে আমি কামনা করছি যে মা মেয়ের সাথ দেবো, একটু মা কিছু দেখ, মেয়ের সাথে আসতে তো পারবো না তাই। আর মা আমার, আমি মাকেও ডেকেছিলাম খুব ওই রানাঘাট থেকে, তো মা আমাকে দর্শন দিয়েছে, মা আমাকে গিয়েছে, গিয়ে বলছে দেখ তোর ঘরে আমি কি করে ঢুকবো, তোর ঘরে তো মোটা শিকল বাঁধা আছে, তোর ঘরে আমি কি করে ঢুকবো।
থেকে আসছে মা?
মা আমাকে এই কথাটা বলে
এই মা রানাঘাট থেকে আসছে, মায়ের মেয়ে মা হচ্ছে, আর সাত মাস মা সাত মাসে নিয়ে এসছে পুজো করাতে, সাত মাসে পড়বে, ছ মাস চলছে। মা পুজো দিতে এসছে, আগে এসে মায়ের কাছে মানসিক করে গিয়েছিল মা যেন আমার মেয়ে মা হয়, তা মায়ের মেয়ে মা হচ্ছে। মা আছে, সবাই বলুন।
আছে।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
দেখো ভক্তরা অনেক উপকার পেয়েছে, দেখি জিজ্ঞেস করুন।
মা এদিকে আসুন, কি উপকার হয়েছে মা?
আমার এই হাত হাতে সব কালো হয়ে গেছিলো, ফেটে গেছিলো, আমরা আমার সুবিধে হয়েছে, সব ভালো হয়েছে।
আগে এসেছিলেন?
হ্যাঁ, ওই ওখানে
ওই মন্দিরে হাজারি ওখানে গিয়েছিলেন?
হাত পা এসছিল ওখানে। মায়ের মাননা ছিল, বড় ছেলে
এটা নে, একে
বড় ছেলে আছে, এই যে এইগুলো নিন।
ওইখানে গামলায় দক্ষিণা আমার হাতে নয়।
হ্যাঁ ভালো আছি মা। বেশ বেশ মা,
গামছাটা মায়ের ঘটে দেবেন। হ্যাঁ, মায়ের
দেব দেবো দেবো,
আর পাচ্ছি না আমি গামলাই।
ঘটে দেবেন গামছাটা।
ঠিক আছে। মা আলু এনেছে নাকি?
না মা, মা মায়ের নামটা লিখে নাও, মা উপকার পেয়েছে বলে। এই মা, ও মা উপকার হয়েছে জিজ্ঞেস করো। জবা ফুল খাবি,
ওই হাতে এরকম হয়েছিল,
তোকে জবা ফুল লাগাবে।
সব ভালো হয়েছে।
ওই মা উপকার পেয়েছে,
হয়েছে, প্রথম আসছে,
মায়ের নামটা লিখে
আচ্ছা আচ্ছা, প্রথম আসছেন আপনি?
নিয়ে এসছি।
দেখি
আচ্ছা আচ্ছা বেশ, নাম জপ করুন না, জবা ফুল খান দুটো করে।
মাকে বলে দাও মনে মনে
বলতে কোথা থেকে আসছেন? তারকেশ্বর থেকে আসছেন। জয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গামলাটা
কি মা বলুন, ভিডিও করবো না। কি কি উপকার হয়েছে?
আমাদের জমি ঝামেলা চলছে, আমি মায়ের কাছে এসেছি, আমার মা যেমন ঝামেলা মিটিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা,
কি উপকার হয়েছে, ভিডিও করা যাবে? মারুক মারুক
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
মারুক, ও তো বুঝতে পারবো না। জয় কৃষ্ণ, অনেক উপকার পেয়েছে, মায়ের মুখে শোনা যাক।
বলুন মা।
আমার ছেলে অসুস্থ ছিল, খুব ভালো আছে এখানে এসে। তো আমার স্বপ্ন দিয়েছে আমি মাকে শেখা পড়াবো, তাই জন্য নিয়ে এসে জায়গাটা পড়তে বলবো মা।
দেখো, দাও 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 দাও।
আগে আগে এসেছিলেন?
মায়ের আছে
আগে দুবার এসেছিলেন। কোথা থেকে আসছেন মা? কাঁথি থেকে।
এখন
উপকার মনস্কামনা পূর্ণ হয়েছে? মা আছেন? জয়।
এই মা গঙ্গা জল নিয়ে এসে কেন দেখো,
আমার গঙ্গা জল নিচ্ছে কেন সেটাই।
গঙ্গা জল এনেছি আমি দক্ষিণেশ্বরে বাড়ি আমার। আমি হাঁটতে পারছিলাম না, হাঁটুই ব্যথা, আর আমার জীবন সঙ্গী মাথায় চোট পেয়েছে, আমি তার জন্য এসেছি আমি মায়ের কাছে। আমার আসবো, আমি হাঁটু ব্যথা কমে গেছে আমার মা, ও জগৎ জাননী মা, তাই জন্য আমার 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 পুরো মাথা লেগেছে।
আগে দক্ষিণেশ্বর থেকে আসছে, গঙ্গা জল নিয়ে এসছে। অনেক হাঁটু যন্ত্রণা হতো, ঘরে বসে নাম জপ করেছে। প্রথম আসছো মা?
মা, আমি একবার এসে দেখে গেছি ভিডিওতে, দেখে মাকে দেখে তারপরে
এই মা অনেক উপকার পেয়েছে। মা কোথা থেকে আসছো?
আমি থেকে মা আমি একটু টাকা দেবো।
কজন এসছো? আজকে তিন দিন হলো। মা আমাকে স্বপ্ন দিয়েছে, সেকা পড়াতে তোমাকে বলে বলেছে, আর আলতা পড়াতে বলেছে মা। দে তোরা উলোর ধ্বনি, দে তোরা উলোর ধ্বনি। অনেক উপকার পেয়েছে এই মা, তিনবার এলো, তোমরা সবাই জানো।
আপনি লাইনে দাঁড়ান।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মা তিনবার আসছে, বহু উপকার পেয়েছে মা, অনেক উপকার পেয়েছে মা, স্বপ্ন দিয়েছেন মা, তিনবার এলো, অনেক অনেক মা মিরাক্কেল পেয়েছে। মা কাঁথি থেকে আসছেন, মা এটা নিয়ে তিনবার এলো। সবসময় সবাই ভালো থাকবেন। একবার সবাই বলুন জয়। মাকে বলিস না, মা মাকে বলিস না।
কালী মায়ের জয়।
শোনো মা,
আমি ওইদিকে যাবো।
কি এক একে শুন কি উপকার হচ্ছে? মা গঙ্গা জল নিয়ে এসছে। কেন নিয়ে এসছে মা গঙ্গা জল?
বলুন মা, কি কি
পা হাতে যন্ত্রণা হচ্ছিল, ভালো হয়ে গেছে। ঘাড়ের যন্ত্রণাটা এখনো ভালো হয়নি। মায়ের কাছে উপকার পেয়েছি বলে এসেছি।
বাড়িতে আগে এসছেন না এখন এসছেন?
চলো সবাইকে
তিনবার হলো। আপনি গঙ্গাজল কেন এনেছেন মায়ের জন্য?
ত্রিশুলটা কেন, ত্রিশুলটা কেন?
আপনি প্রথমবার আসছেন না আগে?
উপকার হয়েছে বেটা,
তিনবার। কোথা দিয়ে আসছেন?
উপকার পেয়েছেন?
আপনিও উপকার পেয়েছেন?
হ্যাঁ, আমার উপকার পেয়েছি, কিন্তু আমাদের মেয়ের
নামটা লিখে নাও। এখানে বাবা তুমি দেখা নিয়ে বাবা, বাবাকে দেখাবো উপকার পেয়েছে দেখি না।
ভালো হয়েছে, মানে একটু চঞ্চল ছিলেন তো আগে থেকে।
মাকে নমস্কার কর। আগের থেকে আগে এসেছিলে মা? আগের থেকে আমার ছেলে অনেক ভালো মা। গোপাল তুই জানি না আমি কি চঞ্চল ছিলাম। আমার ছেলে যে কি ছিল ওই মায়ের কাছে এসে ভালো। আগে এসেছিলে, আগে এসেছিলে তো?
এই প্রথম
আমি বিশাল চঞ্চল ছিলাম।
এই তো আমার ছেলে, আমার ছেলে আপনি ভালো করে।
আর মা তোমার কি ভালো হয়েছে? না বেটা, আরো বড় হবে তো। বাবা নামটা লিখে নাও,
দেখানো যাবে ওনাকে? দেখানো যাবে? তা আপনি বলুন,
নামটা লিখে নাও, এই মায়ের নামটা, এই মায়ের নামটা লিখে নাও।
বাড়িতে মায়ের নাম জপ করে
কি?
কোথা দিয়ে আসছেন? তার মা আছে? তার মা আছে? মা আছে? ঠিক আছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
কপালে দিলে হবে, কপালে। এই ফটো দেয়ালে, দেয়ালে। এই বাচ্চাটাকে ফল দাও।
এই বাচ্চাটাকে ফল দাও।
আমি বলছি কে আনিল রে, কোথায় ছিল রে, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। এই মঙ্গলার ঘরে ছোট্ট বাচ্চা রূপে মা এলো রে, কে আনিল রে, কোথায় ছিল রে, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। মায়ের জয় যত করবে তোমার জয় তত হবে, মায়ের জয় যত করবে তোমার জয় তত হবে। জয় কৃষ্ণ কালী মায়ের জয়,
ওই পেঁপেগুলো কোথায় রাখলেন? পেঁপেগুলো। কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়। চরম উপকার পেয়েছে দেখো ছোট্ট বাচ্চাটা। বলো মা, চুপ করো।
মা আমি এসেছিলাম মা গো, আমার খুব পেটে যন্ত্রণা হতো মা, আমি ভালো হয়ে গেছি মা। আমার মা আমাকে পুকুর পাড়ে দাঁড়িয়ে স্বপ্ন দিয়েছে, আলতা পাড়ে কাপড় পরে দাঁড়িয়েছিল, মায়ের লাগে কাপড় এনেছি আর চন্দ্রমুখী আলু এনেছি আমার মায়ের জন্যে।
আমার মায়ের জন্য এসেছি, আমি মায়ের জন্য খুব ভালো আছি। জয় মা কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মা কৃষ্ণ কালী মায়ের জয়। মা গো, মা সোনামুখী মা, মঙ্গলা মা, মা গো, মা ভালো রাখো মা। আমার এই শিশুটা ভালো রাখো মা।
কোথা থেকে আসছো মা?
আমি ভাঙা মরা থাকো আসছি মা।
কবে এসছে?
আমি এসেছিলাম মা, ইয়া তোমার উমাসে এসেছিলাম, শনিবারে এসেছিলাম মা, এসেছিলাম মা।
শনিবারে আগের মাসে এসেছিল। প্রচন্ড পেটে যন্ত্রণা হচ্ছে, মায়ের জন্য গামলা, মায়ের জন্য চন্দ্রমুখী আলু নিয়ে এসছে।
হ্যাঁ, আমি ভাঙা মোড়া থাকো আসছি মা।
কোথা থেকে আসছো বললে? একবারই এসছো?
একবার এসেছি আর একবার আসছি।
আমার ঠেলা খেয়েছিলে
আমার মা গালাগালি দিলে সে তো আনন্দ, সে তো আনন্দ ফুর্তি। জয় মা কৃষ্ণ কালী মায়ের জয়। মা আমায় ভালো রাখে
মা? এই মায়েরও শুনবো, চরম পেটে যন্ত্রণা ছিল, বহু কিছু করেছে, ভালো হয়নি।
মা, ভালো হয়নি মা।
মায়ের কাছে এসে ত্রিশূল থেকে, আমি জানি তোমরা এই ত্রিশূলটা নেওয়ার জন্য গুতোগুতি করে এদিক ওদিক করে আসো, মারপিট ঝামেলা করে, আমি জানি। আজকে মনে হয় সব থেকে রেকর্ড করা ভিড়, বলো বাবা, দেখেছো বাবা? বাবা রেকর্ড করা ভিড় আজকে। বলো তোমার বাবা কি হয়েছে?
মা, আমার মা একবার এসছিল, এবার মা বলে আমার বুকে দুদিকেই দুটো মামে কি বিজি বিজি টিউমারের মতো হয়েছে মা। আমার মা মায়ের ফটো নিয়ে গিয়ে বললো, মা এই মায়ের জপ করবি আর এই ফুল খাবি। আমি মা একদিন ছাড়া তিনবার শুধু ফুল খেয়েছি, আমার অনেক নরম হয়ে গেছে মা। আমি মায়ের কাছে চাই যেন ভালো হয়ে যায়।